হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করলে। আর প্রতিদিন তো আজকে দেখাবো যে আজকে আমাদের রাত্রে কি খাওয়া দাওয়া হয়। আর ভিডিওটা একদম সন্ধ্যে থেকে ধরলাম। এখন আমাদের হচ্ছে লঙ্কার চপ, এই যে লঙ্কা, আর লঙ্কাটা কিন্তু মধ্যিখান দিয়ে কাটা হয়ে গেছে। আর এটা মা ভেজেছে, মাকে জিজ্ঞাসা করো কি কি হয়েছে, মা বলো কি কি দিয়েছে মধ্যে।
এই তো আলু সেদ্ধ করেছিলাম, আর তারপর জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে আর মশলা গুঁড়িয়ে নিয়েছিলাম। তারপরে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে ভেজে ওতে আদা রসুন দিয়ে তারপরে আলুগুলো দিয়ে ভাজছিলাম। তারপরে মশলাগুলো দিলাম, ভাজা মশলাগুলো ধনে পাতা দিয়ে অনেকক্ষণ ধরে ভেজে যখন না জল এ করলো ততক্ষণে
এখানটা আমার ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম ভিডিও করতে।
আলুটা
তারপরে ভাবলাম যে এখন ধরে নিই।
আর আলুটা একটু শুকনো শুকনো হতে নামিয়ে নিচ্ছি। রস জলটা মানে রসটা একটু মরে যেতে, একটা আলুর জল থাকে না, ব্যাস হয়ে গেল। এবার ভাজবো বেসনে।
এই এখন হচ্ছে আমাদের পুর ঢোকা, আর লঙ্কার মধ্যে এই যে পুরটা করছি, পুর ভরছি, হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখন চলে এসছে মা ভাজবে এই যে লঙ্কার চপগুলো। এরকমভাবে পুর সব ঢোকানো হয়ে মানে ইয়ে হয়ে গেছে, পুর ভরা হয়ে গেছে। আর এই যে আর বেসনের মধ্যে এটা হচ্ছে বেসন, আর বেসনের মধ্যে মা কি কি দিয়েছে একটু বলো।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জোয়ান, আজোয়ান না কি বলে,
হুম, জোয়ান, হ্যাঁ, আর এই যে দিয়ে, আর এটা হচ্ছে ভাজা, এই যে। আর ওদিকে হচ্ছে চা, এই যে চাটা জোর দাও। এদিকে হচ্ছে চা, এই যে, আর এদিকে হচ্ছে লঙ্কা ভাজা। আমরা এই প্রথমবার লঙ্কা ভাজাটা খাবো।
এরম করে কোনোদিন করিনি, এমনি লঙ্কা বেসন দিয়ে ভেজেছি আমি, কিন্তু এই আলু পুর দিয়ে কবে লঙ্কাগুলো বন্ধুরা এনেছি বলো,
হ্যাঁ হ্যাঁ, এমনি ভেজা হয়েছে। হ্যাঁ, এই প্রথমবার। হ্যাঁ, এই এমনি লঙ্কা, এমনি লঙ্কা খাওয়া হয়েছে, এমনি লঙ্কা ভাজা খাওয়া হয়েছে, কিন্তু এইরকমভাবে পুর দিয়ে কখনো খাইনি, সেই জন্য এই যে পুর দিয়ে হচ্ছে খাওয়া।
হচ্ছেই নে না।
চলো এখন মা ভেজে নিক, তারপর আবার চা খাওয়ার সময় সব কটা মানে দেখাবো, কোনো খেয়ে বলবো কোনো কীরকম হয়েছে।
হুম,
চলো দেখো আমাদের লঙ্কার চপ রেডি। আর এই যে দু কাপ চা, এটা মা আর আমি খাবো, আমার ভালো লাগে না।
তুই একটু চা খাবি না? খাও না একটু আজকে দিনে, আর সসটা খাবি না?
হ্যাঁ, আর এই যে এখানে আছে সস, সসটা ঢালা হবে, কিন্তু এখন খুব গরম, কিন্তু এখন খুব গরম, সেটাই ভাবছি।
দে তুই খা, আমাকে ধরে দে। আজ একটুখানি খা, এই যেগুলো আগে হয়েছে সেগুলো খা না।
সেইটা আগে হয়েছে না,
হুম, খোকা মিউজিক হচ্ছে, আসতে কর না সাউন্ডটাকে।
এটা খাওয়া লাগবে না,
ও মা, এই তো মা, এই তো খোকা একটা খেয়ে দেয় না গরম।
দেখি এমনি খাই।
খা, তোকে তুলবো নি, খা না। ভালো হয়েছে মানে ঝাল লঙ্কাটা, বুঝতে পারছিস? এমনি তো পুরটা বাদ দিয়ে বলছি।
লঙ্কাটা হালকা একদম,
হ্যাঁ গরম গরম ওপর থেকে নিয়েছে রে, নিচের দিকে নে, ঠান্ডা আছে।
ওপরটাই গরম, তাও নিচেরটা গরম,
এই তো মা, এই তো মা,
ভালো লাগে, কিন্তু একটু ঝাল আছে হালকা।
লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা
হ্যাঁ মজা, মানে হালকা ঝালের যে একটা সেন্ট থাকে সেরকম সেরকম লাগছে।
হালকা হালকা, বেশ ভালো লাগবে তাই তো, ঝাল ঝাল।
ঠিক আছে চলো এখন আমরা খেয়ে নিই।
চলো।
এখন মা চলে এসছে রাত্রিরের খাবার করতে। আর রাত্রিরের দেখো কি হচ্ছে, এই যে মাছ ভাজা, তিনজনের তিনটে মাছ করছে, তাই তো
তিনজনে তিনটে বলে নয়,
পেঁয়াজ লঙ্কা করে মাখানো হবে।
এই যে তেল লঙ্কা করছে, পেঁয়াজ দিয়ে মুলবো,
এই যে পেঁয়াজ কুচানো হয়ে গেছে, আর এই যে তেল লঙ্কা করবে বলে ভাজা করে তেল লঙ্কা, এই যে হুম ছাড়াচ্ছে, তেল লঙ্কা হবে তার জন্য।
ভাজা করবো, শুকনো লঙ্কাগুলো সারে করছে, তেল লঙ্কা হবে।
আর এই যে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে তেল লঙ্কা দিয়ে আরে মোলা হবে। আর আজকে কি খাওয়া হবে? আজকে আমাদের মুড়ি খাওয়া হবে, বলো? রাত্রিরে মুড়ি খাওয়া হবে,
মাছ ভাজা দিয়ে এই মুড়ি পেঁয়াজ লঙ্কা করে মুড়লে বন্ধুরা খুব ভালো লাগে।
খুব ভালো লাগে খেতে। আর এই যে মুড়ি খাওয়া হবে। আর এখানে ভাজা হচ্ছে সেই দুপুর এই সন্ধ্যাবেলা যে করলো বেসন আলু চপ লঙ্কা চপ যে করেছিল, একটু নিয়ে এটা বেশি হয়েছে, সেই জন্য বলছে যে এ করি বেগুনি করি, সেই জন্যই বেগুনি করছে।
বেসনের চপ, এই আলুর চপ দিয়ে লঙ্কা দিয়ে বেসন বেগুনি করে দিই। বেগুনিটা আমার ইচ্ছা নয়, আমার ছেলে বলে।
অত সামনে তো তোমাকে বলতে হবে।
শুনতে পাবো তো, ঘরে আছে।
হ্যাঁ আমাদের ইচ্ছা নয়, ও ও বললো যে করো, সেই জন্য।
ও বলে ছেলেটা বলেছে নিজের মুখে করে দেবো নি, নাহলে আমাদের তো এই মাছ ভাজা দিয়ে খাওয়া যায়, পেঁয়াজ লঙ্কা, পেঁয়াজ লঙ্কা দিয়ে বল মানুষ।
হুম ও মাছ ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে। হ্যাঁ আর এই এটাই হচ্ছে আজকে আমাদের রাত্রিবেলার খাবার। আর তখন এ খেয়েছিলাম লঙ্কা চপ খেয়েছিলাম, আর চপারে খাওয়া হলে তো সন্ধেবেলা সন্ধেবেলা এ খাওয়া হলে আর কিছু ভালো লাগে না।
দেখ মাছটা দেখ কত বড় নিয়ে আয়, টাকা টাকা। দেখতে পুরো বাটা মাছের মতো লাগছে বল, কিন্তু এটা বাটা মাছ নয়, পুঁটি মাছের মতো অন্যরকম টেস্ট দেয় না বলো, মানে বরফ বরফ টেস্ট না, কিন্তু বরফে কই ভোলা নয় কিছু না, কিন্তু দেখতে বাটা মাছের মতো।
হ্যাঁ কি পুঁটি মাছ। হ্যাঁ
চলো বন্ধুদের টাটা করে দাও।
এখন হ্যাঁ ভেজে নিক মা, আমাদের আজকে মুড়ি খাওয়া হবে। কি হলো?
দেখছি তোকে আমি।
আচ্ছা আজকে হবে রাত্রিবেলা মুড়ি খাওয়া, এই যে মাছ দিয়ে মুড়ি হবে। চলো এখনকার মতো সবাইকে টাটা বাই বাই, সবাইকে জানাই শুভরাত্রি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো। চলো এখনকার মতো সবাইকে টাটা।